বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা আমার কেমন আছেন সকলে? আমরা আজকের এই ভিডিওর মধ্যে দেখাবো হচ্ছে এক হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, আর এই তিনটা কালেকশনই আপনারা অফার পাচ্ছেন। আর আমরা এই অফারটা আমরা যে দিচ্ছি, আমরা হচ্ছে আমাদের দোতলায় যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম, যেটা আট নাম্বার দোকান সিঁড়ির পাশে, আমাদের এই দোকান থেকে অফারটা দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা চাইলে এটা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আবার চাইলে দোকানে আগামীকালকে এসেও নিতে পারবেন। তা আমি মনে করি যে কালকে হচ্ছে গিয়ে আপনার বৃহস্পতিবার, আপনারা সবাই চলে আসেন আমাদের দোকানে সরাসরি এসে দেখেন আমরা কত বড় ধরনের অফারগুলো দিছি। অনেক কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, জাস্ট আইডিয়া দিচ্ছি আজকে। আমি দোকানের ঠিকানাটা প্রথম বলি, তারপর শাড়িগুলো একটু একটা একটা করে খুলে দেখাবো ইনশাল্লাহ। দোকানের ঠিকানা হচ্ছে বোনে যে কার্ডটা দেখাচ্ছি, কার্ডটা স্ক্রিনশট নিয়ে রাখেন। Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। অবশ্যই খেয়াল রাখবেন, দোতলায় সিঁড়ির পাশে আমাদের এই দোকানে, এই বসুন্ধরা শাড়ি নাম আট নাম্বার দোকান, এই দোকানে আসলেই কিন্তু আজকের অফারটা পাচ্ছেন। তো আমি দেখানো স্টার্ট করে দিই। তো বোন, আমরা প্রথম আপনাদেরকে যেটা বাংলাদেশে অনেক চাহিদা, বর্তমান অনেক চাহিদা, আর এই শাড়িটা বাংলাদেশে বর্তমান সব জায়গাতেই বিক্রি করে দুই হাজার টাকা বেশি, দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা সেল করে।
নর্মালি সেল করে।
হ্যাঁ, আমরা দিব আপনাদেরকে পনেরোশো টাকায়। আমাদের দোতলায় যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম, সিঁড়ির পাশে, আমাদের কালকে আসলে এই বারবেরি কাতান শাড়িটা পনেরোশো টাকা অফার পাবেন। কালার ডিজাইন প্রচুর আছে, আমি দেখাচ্ছি একটা একটা করে, মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এটা কিন্তু আরও চমৎকার মাশাল্লাহ। এটা আমাদের টার্সেল এবং স্প্রিং জরি সুতার কাজ, অরিজিনাল বারবেরি কাতান, আমরা পনেরোশো টাকায় দিচ্ছি। তো এখন দেখেন, আপনি যদি গাড়ি ভাড়া খরচ করে আসবেন, তো আপনি শুধু এটা এই শাড়ি কিন্তু কিনতে আসবেন না। দেখা গেছে আপনি এই শাড়িও যদি উদ্দেশ্য করে আসেন, বাইরে থেকে গেলেও কিন্তু আপনি ঠকে আসতেছেন। মিনিমাম কিন্তু এক হাজার টাকা আপনার লস হচ্ছে বাইরে থেকে কিনলে। কি কারণে দরকার বোন? আপনারা আমাদের দোকানে আসেন, আমাদের দোতলায় যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম, এই দোকানে আসেন ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে পনেরোশো টাকা এই বারবেরি কাতান শাড়িটা পাচ্ছেন। আর এই বারবেরি কাতান শাড়িটা অবশ্যই আপনি নিয়ে পরেন, পরে দেখেন যে কি দিলাম ইনশাল্লাহ, জিনিস ভালো পেলেন কিনা একটা শাড়ি নিয়ে দেখেন ইনশাল্লাহ। আমরা ভালো জিনিস দিচ্ছি, বারবেরি কাতান শাড়ি, এবং রেকর্ড করা অফার, যেটা বাইরে বিক্রি করে বাইশশো পঁচিশশো, আমরা দিলাম ওটা মাত্র পনেরোশো। হিউজ পরিমাণ কাতান শাড়ি আছে আমাদের। তো আমি একটু তাকবির ভাইয়ের সাথে পরিচয় করে দিই। তাকবির সালাম দেন।
আসসালামু আলাইকুম।
তো ইনশাল্লাহ আমাদের বসুন্ধরা শাড়িতে আসলে কিন্তু আমাদের তাকবির ভাই থাকবে। আপনারা যেটাই স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশটটা আনলে ভাইকে দেখাইলে আপনাদেরকে শাড়িগুলো বের করে দিবে
যারা দোকানে এসে কেনাকাটা করেন অবশ্য দোকানের উদ্দেশ্যে আসবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন।
অবশ্যই। এটার প্রাইসটাও দিলাম মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। এই বারবেরি কাতান সিল্কগুলো আপনার পনেরোশো টাকা পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, পনেরোশো টাকায় পাচ্ছেন বারবেরি সিল্ক কাতান।
এগুলো অনেক আছে, অ্যানাস্টার
প্রচুর আছে। আমরা, আমরা কাঞ্চিপুরম দেখাবো, এরপর আরও আরও শাড়ি আছে, আরও শাড়ি দেখাবো। আপনারা ধৈর্য সহকারে লাইভটা দেখেন।
এই যে এখানে আরো অনেক ডিজাইন আছে, আপনারা আসলে সপ্তাহের ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, আপনারা এগুলো আরো ডিজাইন পাবেন।
হ্যাঁ
আমরা এটা বাদ দিয়ে আমরা আরেকটা ডিজাইনে চলে যাবো এখন কাঞ্চিপুরামে।
ঠিক আছে, আমরা এখন কাঞ্চিপুরামে যাব, কাঞ্চিপুরাম কাতান শাড়িতে যাব। তো কাঞ্চিপুরাম আমাদের দোতলায় যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম, এই দোকানে যদি আসেন কাঞ্চিপুরম কিন্তু খুব মানে এত কালেকশন পাবেন, খুব বেশি পরিমাণ কালেকশন পাবেন। দেখা গেছে আমরা এই দোকানে আমরা অনেক কাঞ্চিপুরম কালেকশন করেছি। আপনার কালার এক কালার চান, কন্ট্রাস্ট চান, সম্পূর্ণ কালেকশনই আছে ইনশাল্লাহ। আর আমরা কাঞ্চিপুরমগুলো যেটা বেস্ট কোয়ালিটি, ভালো কোয়ালিটি, ওটা বাইরে বিক্রি করে অনেক বেশি, আমরা দিচ্ছি আপনাদেরকে বারোশো টাকায়। এটা কালারটা ব্লুর সাথে হচ্ছে খয়েরি কালার, ব্লুর সাথে হচ্ছে খয়েরি কালার। আমরা এটার প্রাইসটা আপনাদেরকে বারোশো টাকা দিচ্ছি। পিওর কাঞ্চিপুরাম কাতান শাড়ি বারোশো টাকা দিচ্ছি। আমি এই জন্যই আমার বোনদেরকে বলি যে আমার বোনরা আপনারা হয়তো এই কাঞ্চিপুরম কাতান শাড়ি কিনতে কিন্তু বাইরে যান, কিন্তু বাইরে ঠকবেন। আপনি আমাদের ছাড়া শাড়ি যদি কোনো জায়গায় কিনতে যান ঠকবেন ইনশাল্লাহ। আমরাই কমে দিচ্ছি, আমরাই বেস্ট ইনশাল্লাহ। আমি মনে করি আমরাই বেস্ট, আমরাই কমে দিচ্ছি। আপনার যদি মনে মধ্যে যদি কোনো কনফিউশন থাকে আপনি যাচাই বাছাই করে দেখেন যে আমরা কত কম প্রাইসে দিচ্ছি। এটা প্যারট গ্রিনের সাথে রেড কালার কন্ট্রাস্ট, এটার প্রাইসটাও পাচ্ছেন আমাদের থেকে মাত্র বারোশো টাকাতে।
কাঞ্চিপুরমের অনেক কালার আছে, এই যে এখানে দেখেন এগুলো অনেক কালার, তারপরে আমাদের ওখানেও কালার আছে, প্রচুর কালার আছে, আপনারা আসলে পেয়ে যাবেন আমাদের এখানে।
প্রচুর কালার, প্রচুর কালার।
এগুলো তো জাস্ট একটা স্যাম্পল হিসেবে দেখাচ্ছি আমরা।
এটা হচ্ছে কি আপনার ওপেরা কাতান।
অপেরা কাতান,
ওপেরা কাতান বাইরে কত সেল করে ভাই এখন?
অপেরা কাতান এখনো দুই হাজার পঁচিশশো সেল করে,
দুই হাজার পঁচিশশো টাকা সেল করে বোন। আর ওপেরা কাতান শাড়িটা কিন্তু আজীবন চলবে, যতদিন পৃথিবী থাকবে ইনশাল্লাহ।
চলবে।
আমি মনে করি এই বাংলাদেশ এবং ইন্ডিয়া এবং যা মানে যে যে কান্ট্রিগুলো শাড়ি পরে এই শাড়িটা আজীবনই চলবে।
হুম
এটা ওপেরা কাতান শাড়ি। আর এগুলা কিন্তু অনেক বেশি সেল করে বাইরে। তাকবির ভাই বলছে যে আঠারোশো দুই হাজার টাকা সেল করে এখনো, কিন্তু আমরা আপনাদেরকে এই শাড়িটা এক হাজার টাকায় দিচ্ছি।
কাস্টমাররাই বেশি দিয়ে কিনে নিয়ে এসে আমাদের এখানে এসে আফসোস করে যে না এত কম দামে এখানে।
হ্যাঁ অবশ্যই আফসোস তো করবেই, আফসোস করার মতোই তো এই এটা একটা অফার। কারণ আপনি বাইরে গেলে কিন্তু ঠকে আসতেছেন। আর আমরা এক হাজার টাকা দিই, কত কমে?
এই
একটা সুতির শাড়ি কিনতে গেলে পনেরোশো টাকা লাগে, আর একটা কাতান শাড়ি পাচ্ছেন, পার্টি কাতান শাড়ি এক হাজার টাকা।
এই যে হলুদ, হলুদের জন্য চাইলে
এটা হলুদের জন্য নিতে পারেন, হলুদের সাথে লাল কন্ট্রাস্ট। আর এটা হচ্ছে কি আপনার sky blue, sky blue colour, খুব সুন্দর।
সুরমা আসছে।
হুম, অনেকটু সুরমা সুরমা টাইপ কন্ট্রাস্ট দেয় কালারটা, আসলে জোস, অনেক সুন্দর কালার।
ভিডিও কত দিতেছে কইও,
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। এটা মাত্র কত দিচ্ছি?
এক হাজার টাকা।
এক হাজার টাকায় দিচ্ছি।
আমরা তিনটা প্রাইজের এই ভিডিওতে তিনটা প্রাইজে থাকতেছে, এক হাজার, বারোশো, পনেরোশো।
হ্যাঁ, তিনটা প্রাইস। আমরা কিন্তু জাস্ট ধারণা দিচ্ছি বোন, ধারণা দিচ্ছি। আপনারা মনে করবেন না যে আমাদের দোতলায় যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম, এই দোকানে আসলে কি শাড়ি কালেকশন কম পাবেন, সেটা কিন্তু মনে করেন না। প্রচুর কালেকশন পাবেন, প্রচুর কালেকশন পাবেন।
প্রচুর কালেকশন।
আমি একটু ক্যামেরাটা ঘুরাই। এখানে আপনার সুতির শাড়ি, কাতান, বেনারসির শাড়ি, তারপর কি আপনার পার্টির শাড়ি, যত লাক্সারি শাড়ি আছে, লেহেঙ্গা আছে, সব কিছু কিন্তু আমাদের এই দোকানে পাবেন। প্লাস আমাদের এই দোকানে আপনি বিয়ের যদি কেনাকাটা করতে আসেন, এক বসায় আপনি পুরো বিয়ের শপিং সেরে ফেলতে পারবেন। সব কিছু সব কিছু আমাদের এই দোকানে নতুন কালেকশন, এবং আমরা এটা রিজনেবল প্রাইসে অফার দিয়েছি। এবং বিয়ের জন্য বিয়ের কেনাকাটা যাতে করতে পারেন, চাই আমাদের এই দোতলায় যে বসুন্ধরা শাড়ি নাম দোকানটা, দোতলা সিঁড়ির পাশে এই দোকানটা আমরা সাজায় গোছায় রাখছি ইনশাল্লাহ বিয়ের কেনাকাটা করার জন্য। মাত্র এক হাজার টাকা এটার প্রাইস হবে। এটা লাইট পেস্ট কালার, এটার প্রাইসটা এক হাজার টাকা।
কাঠ ধরে এক হাজার টাকা।
তো আমি ঠিকানাটা বলে দিই। তো ঠিকানাটা হচ্ছে বোন Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলায় সিঁড়ির পাশে আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। স্ক্রিনশট নিয়ে রাখেন কার্ডটা। আগামীকালকে অবশ্যই আমাদের এই দোকানে আসলে কিন্তু আপনি এই অফারটা পেয়ে যাচ্ছেন।
না, এই প্রিন্টের গুলো দেখাইছি তো।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।